দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলার শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছিলাম যে গরুগুলো আঠারো তারিখে দিয়েছিলাম, আজকে বাইশ তারিখ কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। শাহবুর ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা, কোথায় যাচ্ছে এগুলো?
ও ভাই এগুলা যাচ্ছে কক্সবাজার।
কক্সবাজার।
কক্সবাজারের থানাটা কি ভাই ওটা?
উখিয়া, উখিয়া উপজেলা।
আচ্ছা, ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য।
উখিয়া উপজেলা। হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে আসছেন?
কক্সবাজার উখিয়া থেকে।
আচ্ছা, শাহবুর ভাই সন্ধানটা পাইলেন কিভাবে?
তো ফেসবুকে।
ফেসবুকে পাইছেন।
হ্যাঁ,
আহ
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন আপনাকে আপ্যায়ন করতে পারে?
আছি আলহামদুলিল্লাহ, ভালো লাগলো এখানে।
ভালো লাগছে, নিরাপত্তা ঠিক মতো দিতে পারছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা গরু নিছেন আপনি?
দশটা করে।
দশটা। দশটা গরু নিছেন। আচ্ছা, ফেসবুক ইউটিউবে তো অনেক গরু আছে, অনেক লোক আছে, কেন আপনি শাহবুর ভাইয়ের কাছে আসলেন, কেনই বা শাহবুর ভাইয়ের গরু কালেকশন নিলেন, একটু আমরা জানতে চাচ্ছি।
কথা বলতে পারবো না।
তো আমার সাথে পরিচয় হয়েছে ফেসবুকে,
আচ্ছা দেও নিয়ে আসো।
হ্যাঁ
উনি ওনার সাথে কথাবার্তা ঠিক হয়েছে, দামাদামি, এই জন্য আমি চলাইছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও হ্যাঁ আমির ভাই,
আহ দেখছিলাম আহ, নিরাপত্তা ঠিক মতো দিতে পারছে।
ইনশাল্লাহ,
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ
ইনশাল্লাহ,
আচ্ছা, একটু দোয়া করে দেন শাহবুর ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আসেন আসেন, সমস্যা নেই, নো প্রবলেম ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমার এখানে
তাহলে শাহবুর ভাই, তাহলে আঠারো তারিখের প্যাকেজ।
হ্যাঁ ভাই, জি ভাই, জি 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 বাইশ ভাই, ভাই ভাই বলতে ওই দিনেই তো এটা কথাবার্তা এবং ভাই অ্যাডভান্স করছে।
আচ্ছা, আজকে যাচ্ছে বাইশ, বাইশ তারিখে। হ্যাঁ,
ওনা ভাই মালয়েশিয়াতে থাকে, মালয়েশিয়াতে থাকে।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়াতে থাক। আচ্ছা আচ্ছা
উনি দেখার পর ওনার ছোট ভাইরা পাঠাই দিছে আমার কাছে, এই পর্যন্ত আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালয়েশিয়া প্রবাসী আর কি, যাই হোক।
জি জি মালয়েশিয়া ভাই, মালয়েশিয়া।
আচ্ছা, তাহলে আহ, গরুগুলো একটু দেখান তো সাবুর ভাই আমাদের।
হ্যাঁ দেখেন ভাই দেখেন।
এই যে, আচ্ছা, ভিডিওতে যা দেখছেন তাই পাইছেন তো?
তাই হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে আছে।
কথা কাজে মিল আছে? আচ্ছা, ওকে আছে, এ টু জেড দেখছেন?
জি
হ্যাঁ হ্যাঁ ভাই এখানে মেন কথা হলো কি, যেটা দেখাবো ভাই বুঝতে পারেন না সেইটাই দেবো ভাই, এটা চুল পরিমাণ কোনো অপশন নাই।
আচ্ছা, এ টু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ভাই ফেসবুকে ভিডিও দেখে মনে করেন মালয়েশিয়াতে দেখে ভাইয়ের কাছে ছবি পাঠাইছে, ভাই আবার দেখে চয়েস করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলছি এখানে আসে আবার ভালো করে দেখবেন, এখানে আসে ভাই এ টু জেড দেখছে।
আচ্ছা, হ্যাঁ,
ভাই সব ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ সব ঠিক আছে,
ঠিক আছে। আচ্ছা, আপনার মতো কোনো ভাই বাংলাদেশ বা ওয়ার্ল্ডের যে কেউ এরকম কালেকশন নিতে পারবে ভাইয়ের কাছে?
যাক আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ পারবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর গরু আর কি উপহার দিচ্ছে শাহবুর ভাই, আমরা দেখছিলাম। ওয়ার্ল্ডের লোক বল নিচ্ছে বলাই চলে, কারণ ইনি এই গরু যাচ্ছে মালয়েশিয়ার এক প্রবাসী ভাইয়ের কাছে।
প্রবাসীর ভাই, হ্যাঁ প্রবাসীর ভাই ভাই হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
ভালো ভাই ভালো। উনি অনেকদিন থেকে আমার, উনি তো আমার দুই বছর থেকে প্রতিবেদন দেখে ভাই, প্রতিবেদন দেখে,
হুম হ্যাঁ, দুই বছর থেকে প্রতিবেদন দেখে।
সময় সুযোগ হয় না।
হ্যাঁ আচ্ছা, এই পাশে দাঁড়ান তো ভাই একটু, এই পাশে। শাহীওয়াল। এই ভাই। আচ্ছা সাগর ভাই, গরুগুলো একটু দেখান তো আমাদের সুন্দরভাবে।
ভাই এই তো যা আছে সব তো আগেও আঠারো তারিখেও দেখাইছি, আজ বাইশ তারিখেও দেখাবো ভাই।
আবারও দেখান, আবারও দর্শক দেখুক।
এই যে ভাই এক নম্বর, এই যে দুই নম্বর, এই যে তিন নম্বর, এই যে চার নম্বর, এই যে পাঁচ নম্বর, এই ছয় নম্বর, এই সাত নম্বর, এই হলো আট নম্বর, এই হলো নয় নম্বর, এই হলো দশ নম্বর।
এই যে নাভি, নাভি, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার।
জি ভাই।
তাহলে সাবুর ভাই বাজেটটা একটু বলেন, যা ছিল তাই।
ও ভাই, ও ভাই যা ছিল তাই, চৌষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, চৌষট্টি, চৌষট্টি।
হ্যাঁ চৌষট্টি।
ভাগ জিজ্ঞাসা করে দেখেন।
কি ভাই চৌষট্টি? আচ্ছা চৌষট্টি, চৌষট্টি হাজারে সেল করলেন আহ, শাহাবুর ভাই। আহ, আমরা দেখছি যে শাহাবুর ভাইয়ের প্যাকেজটা বেশি দিন আসলে আহ, থাকে না।
ও ভাই জাত মান ভালো দেই বিধায় আল্লাহ রহমত এবং মানুষের অনেক খামারের দোয়া আছে বিধায় আজ কিন্তু এত দূর ভাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
এই জন্য ইনশাল্লাহ প্যাকেজ দেওয়া মাত্র কেউ না কেউ কন্ট্যাক্ট করে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ কে
এগুলো সব খামারের দোয়া এবং আমার পরিশ্রমের ফল ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমি সুন্দর জাতমান দেই বিধায় মানুষ কিন্তু নেয় ভাই, ওইটা তাড়াতাড়ি।
পরিশ্রমের হ্যাঁ আচ্ছা আচ্ছা জাত মান হ্যাঁ দোয়া খামারিদের হ্যাঁ হ্যাঁ
আসল কথা হলো কি দোয়া ভাই, দোয়া, খামারিদের দোয়া ভাই, কারণ তাদের সুন্দর সুস্থ মাল দেই তো ওই জন্য আল্লাহ তাআলার কাছে তারা দোয়া করে, ওই জন্য ইনশাল্লাহ প্যাকেজ দেওয়া মাত্র আল্লাহর রহমত বিক্রি হয়ে যায় ভাই।
আচ্ছা হ্যাঁ, গরুগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর কথা হলো কি, যেখানে যেখানে গুড় ওখানে তো মিষ্টি আসবেই, পিঁপড়া আসবেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যেখানে গুড় থাকবে ওখানে পিঁপড়া আসবেই। তো আল্লাহর রহমত জাতমান ভালো দেই বিধায় আমার কাছে মানুষ আসে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম। সব গরুগুলো এ ক্লাসের।
জি ভাই দেখেন খালি সব।
আচ্ছা বয়সটা আনুমানিক কত মাস হবে?
ও ভাই এটা সাত থেকে আট।
সাত থেকে আট মাস।
জি ভাই দেখেন সব একই, একই কোয়ালিটি দেখেন।
ষাট একই একই কোয়ালিটির। আচ্ছা একই কোয়ালিটির, কোয়ালিটি ফুল।
দেখছেন ভাই
গাধাগুলা গাধাগুলা এ লেভেল, সব লেভেল।
লেভেল মানে কি দেখেন খালি।
এই যে একেবারে এ ক্লাস।
হ্যাঁ একই সমান দেখেন, এগুলো দাঁড়ায় আছে মনে হয় একই, একই মায়ের।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা একই মায়ের সব।
জি ভাই, জি।
আচ্ছা, এগুলো আসলে কিভাবে সংগ্রহ করেন আপনি?
ও ভাই বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি ভাই, গ্রামগঞ্জ থেকেও সংগ্রহ করি, কিছু দু এক একটা শর্ট করলে ভালো জাতমান দরকার হলে আমি হাট থেকেও কালেকশন করি ভাই, ইনশাল্লাহ করি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাট থেকে কালেকশন।
মানে আসল কথা আমার ভালো দরকার, আমি যেখানে ভালো সেখানে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পঞ্চাশটা লটে বাঁধা থাকলে ওখান থেকে যদি আমার দুইটা হয়ে যায় আমি ওই দুইটা নেবো, বরঞ্চ দুই টাকা বেশি দেবো, কিন্তু আমি ওই দুটো লট ভেঙে নেবো ভাই। আমার এই জাতমান না দিলে তারা তো লাভবান হবে না ভাই, ওই জন্য আমি আল্লাহ রহমত সেভাবে দেই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি হয়তো বা এই প্যাকেজটাতে বলেছিলেন যে উত্তরবঙ্গের ভিতরে চ্যালেঞ্জ করে বলছিলেন যে এই দামে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, এটা চ্যালেঞ্জ করে বলছিলাম, চ্যালেঞ্জ দিতে পারবে না, ও বরঞ্চ কেউ দিতে পারে না ভাই।
আচ্ছা, হ্যাঁ
তারা অনেক ইউটিউব অনেক অনলাইন সব যাচাই বিচাই করে আমার কাছে তারা নিজে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব যাচাই বাছাই করে নিছে।
জি ভাই, জি।
আচ্ছা, গরুগুলা বেশ সুন্দর মাশাআল্লাহ, আহ চুজ গুলাও বেশ সুন্দর,
হ্যাঁ দেখেন বলুন তো ভাই, একটাও কোনো এখানে দেখেন, দেখছেন
একেবারে এ ক্লাসের,
হ্যাঁ ভাই, মাথা কি বলবো আর,
কি বলবো,
দেখছেন সেই।
সেই
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি ফুল বাচ্চাগুলো একেবারে হাই ভোল্টেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোল মাথা তোল তোল, হ্যাঁ রে মাথা কর। হ্যাঁ, এই, এই।
আচ্ছা সাবুর ভাই, এই যে সুন্দর সুন্দর সংগ্রহ দর্শকদের আমাদের দিচ্ছেন, বিভিন্ন প্রান্ত থেকে তারা আসতেছে, তাদেরকে দিচ্ছেন, আবারও কেউ যদি এরকম সংগ্রহ বা কালেকশন যদি আপনার কাছে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, আহ কিভাবে পাবে আপনাকে?
আমার ও ভাই, আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পাবে ভাই।
হ্যাঁ, আরেকটু আপনার পরিচয়টা সুন্দরভাবে বলেন তো একটু আমাদের।
ও ভাই, আমার নাম শাহাবুর রহমান, শাহাবুর এগ্রো, জেলা দিনাজপুর, থানা বিরামপুর, গ্রাম হচ্ছে শান্তির মোড়, বালুপাড়া, উইথ আমার এটা খামার ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খামার, এই খামারে আসলে আপনার ফোন করে ছাড়াও আসলেও পাবে
জি ভাই, জি ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, any any time.
Any time. আচ্ছা, যাই হোক, এনি টাইম আপনার খামারে পাবে, এরকম সংগ্রহ কালেকশন থাকে ওনার কাছে।
জি ভাই, জি জি জি
যাই হোক, তো আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো আমাদের।
ভাই, zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার, হ্যাঁ
আর ইমো নাম্বার হচ্ছে zero one seven eight six two six ওয়ান এইট থ্রি টু.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।